আসুন রাস্তায় নামি, আসুন প্রতিবাদ করি, আসুন একটা ঘন্টা একটা ঘন্টা দেই, একটা ঘন্টা দিয়ে একটা ঘন্টা দিয়ে এ রাজ্যের ছেলে মেয়েদেরকে বাঁচাই, আমাদের ভাই বোনদেরকে বাঁচাই, পরিবারগুলোকে।
যোগ্য শিক্ষকদের পুনঃবহালের দাবিতে বাম কর্মী সমর্থকদের বিক্ষোভ নদিয়ার কল্যাণীতে। দেশের সর্বোচ্চ আদালতের রায়ে চাকরিহারা হলেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। এদিন নদিয়ার কল্যাণীতে সিপিআইএম এর কর্মী সমর্থকরা যোগ্য শিক্ষকদের পুনঃবহালের দাবিতে প্রতিবাদ জানাতে পথে নামে। কেন্দ্রের বিজেপি ও রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে কল্যাণী আইটিআই মোড়ে বিক্ষোভ ও প্রতিবাদ সংগঠিত করে। কুশপুতুল দাহ করে প্রতিবাদ দেখায় সিপিআইএম এর কর্মী সমর্থকরা। বেশ কিছু সময় ধরে কল্যাণী আইটিআই মোড়ে তারা এই বিক্ষোভ সংগঠিত করে। এর ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়।
আজকে স্কুলের বাইরে আর চোরগুলো সব স্কুলে ঢোকার জন্য পরিকল্পনা করছে। আমরা বলছি চোরগুলোকে স্কুলের বাইরে নিয়ে আসতে হবে আর যোগ্য শিক্ষকদের স্কুলে ফেরাতে হবে, আর তার জন্য অযোগ্য মুখ্যমন্ত্রী তাকে জেলের মধ্যে পুরতে হবে। আর সেই কারণে আমাদের মিছিল, সেই কারণে আমাদের প্রতিবাদ।
আমরা একটা স্লোগান শুনলাম, চোর ধরো।
চোর ধরো জেল ভরো। আসলে চোরেরা এখন বড় ফুলের নিচে বাসা বেঁধে আছে, আর সেই কারণে চোরেদের গ্রেপ্তার করা যাচ্ছে না। আমরা বলছি সেই কারণে শুভেন্দু দু হাজার ষোলো সালে এই তৃণমূলে ছিল, আর শুভেন্দু আজকে তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে ওরা বলছে শিক্ষার দুর্নীতির বিরুদ্ধে কথা। আসলে বুঝতে হবে ডাল মে কুচ কালা হয়, তার মানে ওরা শিক্ষা দুর্নীতির টাকা নিয়ে বিজেপিতে চলে গেছে, ফলে ভাগ বাটোয়ারা সমান সমান হয়ে গেছে, আর তার সমস্ত কষ্ট সমস্ত দায়িত্ব এসে পড়েছে যোগ্য শিক্ষকদের ঘাড়ে, আর সেই কারণের জন্য যোগ্য শিক্ষকরা আজকে চাকরি হারা হয়ে গেছে।
সেক্ষেত্রে
বিজেপি কবে এলো বাংলায়? দু হাজার ষোলো সালের পরে বিজেপি বাংলায় আমাদের থেকে কিছু স্লোগান ধার করেছে, আর তৃণমূলের থেকে কিছু মাল ধার করেছে। ফলে আমাদের স্লোগান আর তৃণমূলের থেকে নেওয়া ধার করা মাল নিয়ে একটা দল তৈরি হয়েছে, এ রাজ্যে তৈরি হয়েছে বিজেপি।
এই যে সমগ্র শিক্ষা দুর্নীতি নিয়ে কাকে মূলত দায়ী করবেন?
এ রাজ্যের শিক্ষা দুর্নীতির কারণে দায়ী হচ্ছে আমাদের রাজ্যে, আমাদের রাজ্যের যিনি রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বে আছেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, আর তার উপরে যিনি গডফাদার আছেন তিনি কেন্দ্রের মোদী সরকার। এই মোদী সরকার গোটা শিক্ষা ব্যবস্থার দুর্নীতিটাকে আড়াল করতে চাইছে, সেই কারণে রাজ্যের মুখ্যমন্ত্রী বাইরে ঘুরে বেড়াচ্ছে। নাহলে এর বাইরে ঘোরানো ঘুরে বেড়ানোর কোনো কোনো প্রকার কোনো প্রকার অধিকার নেই।
সেক্ষেত্রে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী কুশপুতুল।
আমরা মুখ্যমন্ত্রীর এ রাজ্যের শিক্ষা দুর্নীতির ক্ষেত্রে প্রত্যক্ষ মদত হচ্ছে মুখ্যমন্ত্রী, সরাসরি যুক্ত মুখ্যমন্ত্রী, সরাসরি দুর্নীতিতে যুক্ত মুখ্যমন্ত্রী, এবং তার দলের লোকরা টাকা নিয়ে এই যে নির্বাচনের সময় আইপ্যাক পাঁচশো কোটি টাকা কোথা থেকে এলো? পাইপের বড় বাংলা বাড়ি কোথা থেকে আসে? তৃণমূলের গাড়ির বহর কোথা থেকে আসে? বিরিয়ানির প্যাকেট কোথা থেকে আসে? এই শিক্ষা দুর্নীতির টাকা, এই শিক্ষকদের কাছ থেকে নেওয়া টাকা, কারা তারা? তারা কারা? তাদেরকে চিহ্নিত করো এবং সেই চিহ্নিত করে তাদেরকে তাদেরকে স্কুলের বাইরে বার করো। কিন্তু যোগ্য শিক্ষকদেরকে স্কুলে ফেরাতেই হবে, এটাই আমাদের দাবি।
এই আন্দোলন কি আপনারা চলবে?
চলবে, আন্দোলন চলবে যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত চলবে।
আপনার নাম?
আমি সবুজ দাস, আমি সিপিআইএম কল্যাণী এরিয়া সম্পাদক।